কালদিয়া বননী বালাপাড়া পার্কে ঘুরবার নিগে আইছি। আয়া দেখি সুইমিং পুলে অনেক মানুষের ভিড়। এই যে মানুষগুলা জেনে গোসল দিতেছে, এনে মুততাছে। ভাবছিলাম আমরাও নামবো, তারপরে ভাইবা দেখি এনে নামলে তো শরীর নাপাক হয়ে যাবো, ওই জন্য আমরা কিছু অ্যাকশন দেখবার নিয়ে গেলাম গা। এই যে দেখুন দৃশ্যগুলা, কই তোরে জোড়া লাইলা মজনু বইয়া রয়েছে। তারপরে এদিকে দেখলাম একটা ঘোড়া, তো ভাবতাছি আমরা সবাই একজন একজন করে উঠমু। তা সবাই একজন একজন করে ট্রাই করতাছি, অল্প ডর ডর করে ঘোড়ায় বেলা দুই ঠ্যাং দিয়ে লাত্তি মারে। এই যে দেখেন কেবা করে লাত্তি মারে, দেখে কিন্তু অনেক ভয় করে। ভয় করলেও চেষ্টা চালাই গেতাছি। এখন আমি উঠবো আর একজনরে কইতাছি যে তুমি ঘোড়াটারে ধরো। তো উনি ধরলো, ধরার পর আমি চেষ্টা করতাছি। তো দেখেন আমি উঠবার যাইও কিন্তু পইরা যাবার চাই, এত একটা এক্সপিরিয়েন্স নাই। তারপরে দেখুন আমি উঠছি। তো উঠার পরে দেখতাছি আমার লগের মানুষগুলো সব ভাইগা গেছে গা, আমি তো ঘোড়ার উপরে বইয়া রইছি। আমি ভাবতাছি যদি দৌড় দেয়, ওই জন্য কিন্তু আমি নাইমা পড়ছি। তো নামার পরে বেঁকে আচরিত খাইছে যে ঘোড়াটা ছাইরা থুয়ে যায় পড়ছে। এই দেখুন কেমন করে লাত্তি দেয়। আমরা কিন্তু সবাই ডরাই গেছি ঘোড়ার লাথি দেখিয়া, তাও কিন্তু এই দেখুন কেমন করে দৌড়ান দেয়, তাও কিন্তু আমরা সবাই একজন একজন করে উঠবার লেগে চেষ্টা করতেছি। এই যে দেখুন আঙ্গ ফারদিন আলী, উনিও কিন্তু বহুত চেষ্টা করতেছে, কিন্তু ওর সাহসে কুলাইতেছে না, ওই জন্য কিন্তু উঠবো না, চলে গেল। তো লগে আরেকজন দেখুন, ওর এক্সপিরিয়েন্স আছে, তার জন্য কিন্তু সুন্দরভাবে আরামে কিন্তু ঘোড়ার উপরে উঠে পড়লো। ওর কিন্তু একটা বিরাট ভালো লাগতেছে, কারণ ওর অল্প এক্সপিরিয়েন্স আছে, ওই জন্য কিন্তু ওটা খুবই ভালো লাগতেছে। তো তারপরে আমরা একজন একজন করে কইতাছি যে তোমরা সবাই একজন একজন করে উঠো। আর এই যখন দিল বাবুরে, ফারদিন আলীরে, ঠিক আছে। তো আমরা এন থেকে এখন যামুগা, আমরা তো উঠলামই, আপনারা দেখলাইনি, অনল্প ওই দিকে যাবো। আমরা কিন্তু এই জায়গাতে অল্প রেস্ট নিতেছি। রেস্ট নেওয়ার পরে ওই জায়গাতে দেখি কৈতরের বাচ্চা আবারও। তো দেখেন দুই জোড়া কৈতরের বাচ্চা লাইলা মজনু, ওরা কিন্তু সুন্দরভাবে পিরিতি করতেছে। আপনারা তো দেখতে আছেন। তো এখন আমরা বাড়ি নিয়ে শুরু করছি জামুগা। দেখেন সুইমিং পুলে কিন্তু এখনো মানুষের অনেক ভিড়। ভিড় থাকলেও আমরা এই জায়গাতে নামবো না, কারণ পেশাবে ভরা। তো যাইতে যাইতে রাস্তার মধ্যে একটা বিরাট বড় ভয়ঙ্কর কাইজা সৃষ্টি হবার চাইছিল, কিন্তু আমরা হবার দেই নাই। ওই ড্রাইভারটারে পাঠাইয়া দিছি, আর ওই ভাইয়ের লগে অল্প কথা টথা কইয়া আমরা কইলাম থাইকা ভাই, কাইজা করে লাভ নাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।